দল বলছে যে যারা চৌত্রিশ বছর দুর্নীতি করে গেল তারাই আজকে দুর্নীতি নিয়ে সোচ্চার হচ্ছেন, কি বলবেন?
আমি তো প্রশংসা করছি তোমার প্রশ্নের, তুমি ভালোই বলেছো। এক কথায় শাসক দল, কেন্দ্রের শাসক দল বা রাজ্য শাসক দল, দুটো এক কথায় কি বলে বলো তো? বিজেপি আর তৃণমূলকে মিলিয়ে তাহলে কোনটা বলছে বুঝতে পারছি না।
শাসক দল।
দুজনেই বলছে।
হুম,
কেন বলছে? কারণ দুজনেই ধরা পড়ে গেছে। ইলেকট্রাল বন্ডের হোক, কাটমানি হোক, একশো দিনের কাজের হোক, ঘরের টাকা হোক, কালভার্টের টাকা হোক, রাস্তার টাকা হোক, পানীয় জলের টাকা হোক, এই দুর্নীতি ধরা পড়ে গেছে। ওরা ট্রেন বেচে দিচ্ছে, এরা ট্রাম বেচে দিচ্ছে, এরা গণপরিবহন ব্যবস্থাকে বাস বাস সরকারি বাসটাকে তুলে দিচ্ছে, আর ওরা ওদিকে রেল, এরোপ্লেন, এয়ারলাইন্স সব বেচে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে এরা তো অন্যকে বলবেই। তাহলে আজকে নতুন কথা কি? চৌত্রিশ বছর আগে মানে দু হাজার এগারোতে শেষ হয়েছে, তাহলে এগারো থেকে চব্বিশ এরা কি ঘাস ফুল আছে, ঘাসে মুখ দিয়ে চলছিল? তাহলে এতগুলো তদন্ত করলো, চার কোটি টাকা খরচা করলো, এতগুলো কমিশন করেছিল, কোনো দুর্নীতি খুঁজে পেলো না কেন? কেন প্রতিদিন বিজেপি আর তৃণমূলের নেতাদেরকে ইডি সিবিআই ডাকে, সিআইডি ডাকে? কেন কারোর হিম্মত হয় না মোহাম্মদ সেলিমকে, সিপিআইএমকে, বামপন্থীদেরকে ডাকতে? চৌত্রিশ বছর ধরে আমরা শুধু নয়, স্বাধীনতার পর থেকে বাহান্ন থেকে পার্লামেন্টে আমাদের এমপিরা আছে, কোনোদিন কারোর সাহস হয়েছে দুর্নীতির ব্যাপারে কারোর সম্পর্কে প্রশ্ন করা? তাহলে শাসক দল কী বলছে, তার জন্য কী হচ্ছে? সে তো যার লেজ কাটা থাকে সবার লেজ কাটতে চায়। এরকম শিয়ালের গল্প শোনোনি তুমি?
ঠিক আছে, আর কিছু আছে? না, ঠিক আছে।